আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। 12 জুলাই 2024 রোজ শুক্রবার দৌলতুল ইমারাতুল মুত্তাহিদা আরবিয়া জুমার খুতবা সংক্ষিপ্ত বাংলা অনুবাদ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আল কাইল ফি কিতাবিহি ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা মুহাম্মাদার রাসূলুল্লাহ আল কাইলু আ'যামুন নিসাই বারাকাতান আইসারুহুন্না সাদাকান। اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحبه والتابعين. أما بعد، فأوصيكم ونفسي بتقوى الله، واتقوا الله واعلموا أنكم ملاقوه. أيها المؤمنون، يقول الله تعالى: ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة. আজকে জুমার আলোচ্য বিষয় হলো আরাসুন বিলা ইসরাফিন, অপচয়বিহীন বিবাহ সম্পন্ন করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আযামুন নিসাই বারাকাতান, ওই মহিলার মধ্যে কত বরকত যে মহিলার মোহর অল্প ধরা হয়, মানুষের সামর্থ্যের ভিতরে ধরা হয়। অন্য হাদিসে বলছেন, ইন্না ইমনিল মারআতি তাইসির খিতবাতিহা ওয়া তাইসির সাদাকিহা, নিশ্চয় মহিলার বরকতপূর্ণ বিবাহ হলো ওইটা যেটাতে মোহর মানুষের সমর্থনের ভিতরে ধরা হয়, স্বল্প ধরা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমিন আয়াতি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান, এটা আল্লাহ তাআলার একটা নিদর্শন। আল্লাহ তাআলা তোমাদের জন্য তোমাদের স্ত্রীগণকে সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন স্ত্রীগণকে? যাদের কাছে তাদের কাছে গিয়ে তোমরা পরিতৃপ্তি লাভ করো, লিতাসকুনু ইলাইহা। এবং আল্লাহ তাআলা তোমাদের উভয়ের মধ্যে ভালোবাসা এবং রহমত ঢেলে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসা, যে মহব্বত, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। অন্য হাদিসের মধ্যে আছে, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, হে যুব সমাজ, যে বিবাহ করার পর সমর্থন রাখো সে বিবাহ করে ফেলো, কারণ এটা তোমার চোখকে অবনত রাখবে, তোমার লজ্জাস্থানকে হেফাজত করবে, তোমার লজ্জাস্থানকেও পবিত্র রাখবে। যার বিবাহ স্ত্রী আছে সে অন্য খারাপ কাজে গিয়ে, অবৈধ কাজে গিয়ে নিজের চারিত্রিক নষ্ট করবে না, সে হালাল পন্থায় তার জীবন যাপন করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তুমি অন্য হাদিসের মধ্যে আছে, কোনো মহিলাকে দেখলে যদি তোমার যৌন আকাঙ্ক্ষা জাগে, তুমি তোমার স্ত্রীর কাছে যাও এবং গিয়ে সেখানে তোমার যৌন আকাঙ্ক্ষা পুরা করো। ফাইন্না মাহা মিসলুল্লাযী মাহা, তোমার স্ত্রী যেরকম একজন মহিলা, তার সাথে যা আছে ওই মেয়ের সাথেও ওইটাই। সুতরাং তার দিকে যৌন আকাঙ্ক্ষা থেকে তুমি অবৈধ পথ থেকে দূরে থাকো। এই জন্য এখানের মধ্যে অনেক খুতবাটার পুরোটাই হলো যাতে মোহরটা কম ধরা হয়। এ ব্যাপারে অনেক অনেক আয়াত, আরও আয়াত নিয়ে আসা হয়েছে। আল্লাহ পাক বলছেন, তোমরা খরচ করো, অপচয় করো না, আবার এবং কৃপণতাও করো না, বরঞ্চ উভয়ের মাঝামাঝি পন্থায় তোমরা খরচ করো, যাতে করে ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। এখন এখানে শেখ জায়েদ তাইয়্যিবাল্লাহু আসারা ওনার একটা কথা নিয়ে আসছেন। উনি বলছেন মোহর বেশি ধরা এবং জাঁকজমকপূর্ণভাবে বিবাহ করা এটা কোনো বরকতের আলামত নয়, এটা কোনো গৌরবের বিষয় নয়, বরঞ্চ গৌরবের বিষয় হলো স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা স্থায়ীভাবে বহাল থাকা। এখানের মধ্যে অনেক এ ব্যাপারে কথা আনছেন। কোন আইয়ুহা শাবাব আকিলান হাকিমান লা তাজআল মা তুনফিকু ফি সাআতিন মা ইউরিসুকা দাইনান তুআদ্দি তাওয়ালা সানাতিন। বলছে, হে যুবক, তুমি অল্প কয়েক ঘন্টার জন্য এত বেশি খরচ করিও না যে তুমি ওই এত পরিমাণ ঋণ হয়ে যাও, ও ঋণটা পুরো করতে তোমার বছর বছর লেগে যায়। এবং আল্লাহ পাক বলছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, স্ত্রীদের সাথে উত্তম পন্থায় জীবন যাপন করো। এই জন্য যে পরিমাণ মানুষ খরচ করে মোহরের মধ্যে এবং অলিমার ক্ষেত্রে ওই টাকাটা তুমি একটু কমাই দিয়া তোমার স্ত্রীর আনন্দের ক্ষেত্রে খরচ করো, তাহলে তোমাদের বিবাহ বরকতপূর্ণ হবে। এ ব্যাপারে এখানে বলছেন যে সমর্থনের বাইরে, সমর্থনের ভিতরে কিছু করা, মানুষকে দেখানোর জন্য অহংকারপূর্ণভাবে এগুলো করার থেকে এটা বিবাহটা বরকতপূর্ণ নয়, বরঞ্চ বরকতপূর্ণ হলো নিজের স্ত্রীর সাথে মহব্বতের সাথে জিন্দিগি কাটানো, সম্পর্কটাকে স্থায়ীভাবে চিরজীবন থাকা মৃত্যু পর্যন্ত, এটাই হলো বরকতের আলামত। ইবাদ আল্লাহ উযকুরুল্লাহ আল আযীম আল জালিল ইয়াযকুরুকুম ওয়াশকুরু আলা নিআমি ইয়াজিদকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।